আজকে অফার দিতে আসি লাক্সারি, আমাদের নিজস্ব প্রস্তুতকারক ভাই, যারা নেবেন three piece তারা পাবেন ফ্রি। ভাই আজকে ঈদের দামাক অফার থাকবে, প্রত্যেকটা থ্রি পিসে 100 টাকা 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
ভাই আজকে বলে 10 পিস ভাইরাল ডিজাইন 4000 দিচ্ছেন ভাই।
জি ভাই 10 পিস 4000 দিয়ে দিচ্ছি আজকে, 10 পিস 4000।
এগুলো সব হচ্ছে 10 পিস 4000 টাকা।
আমরা নিজেরা যে প্রস্তুত করা, আমরা নিজেরা প্রস্তুত করা, সেজন্য আজকে অফারে দিয়ে দিচ্ছি 10 পিস 4000।
এরকম প্রচুর কালেকশন রয়েছে ভাই, আজকে অফারে দিচ্ছেন না? এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
জি প্রচুর প্রচুর কালেকশন আছে।
এরকম ইউজ কালেকশন রয়েছে, আজকে অফারে থাকবে এগুলো থ্রি পিসে। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন এক এক করে। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নামটা হচ্ছে শাহের ফ্যাশন আলপনা three piece. আসল লোকেশন হচ্ছে নরসিংদী মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা, শাহের ফ্যাশন আলপনা three piece.
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব মাল নিতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
জি মিনিমাম আগে তো বলতাম যে 10 পিস পাইকারিতে নিতে হয়, আজকে অফার থাকবে 5 পিস নিলে আমরা পাইকারি রেডি দিব, হোম ডেলিভারি দিতে পারবো, 5 পিস নিলে পাইকারি দিব।
হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখেন এক এক করে।
প্যাটেল ফ্যাশন কালামকারী ভাই, গঙ্গা ডিজাইন।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, চারটা করে কালার হবে, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকছে।
হ্যাঁ 4টা করে কালার আছে। জি 4টা করে ফ্রি সাইজের বডি, 100% গ্যারান্টি।
এগুলি 10 পিস আজকে কত থাকছে ভাই?
এটি তো এমনি তো 10 পিস 4500, আজকে অনলি 10 পিস 4000, একবারে 4000 ভাই, পানির দামে একবারে three piece দিয়ে দিব আজকে
মাত্র 4000। ওয়াও, চমৎকার কিন্তু 10 পিস মাত্র 4000 টাকা।
10 পিস 4000।
এরকম ইউজ পরিমাণ কালেকশন দিচ্ছে না ভাই?
জি জি সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, একবারে 100% ছুটি।
একেবারে সুতি থাকছে পিওর।
এই যে এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, একবারে 4টা করে কালার আছে প্রতিটা থ্রি পিসে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চারটা করে কালার থাকবে,
হ্যাঁ সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে নামাজি ওড়না 5 হাতে, 5 হাত নামাজি ওড়না থাকবো, 2.5 হাত বড়।
সম্পূর্ণ নামাজ একটা না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ জন্য ইউজ কালেকশন দিয়েছেন এরকম।
হিউজ কালেকশন, কালার ডিজাইন হাজার হাজার কালার ডিজাইন আছে। সালোয়ার থাকবে 2.5 গজ।
এটা হচ্ছে স্যালোয়ারটা আড়াই গজের, গঙ্গা যার নাই কোনো সংজ্ঞা, এগুলো 10 পিস 4000।
এই যে এটা হচ্ছে গঙ্গা, গঙ্গা একেবারে 10 পিস 4000, গঙ্গাও 10 পিস 4000।
এরকম ইউজ কালেকশন রয়েছে না ভাই?
হিউজ কালেকশন আছে, 4টা করে কালার।
জি, চারটা করে কালার হবে,
ওড়না আছে নামাজুর 2.5 হাত বড় 5 হাতের ওড়না, একেবারে 5 হাতের ওড়না থাকবো।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে। এটা হচ্ছে স্যালোয়ারটা
সালোয়ার থাকবো পাক্কা 2.5 গজ। আর এটা হচ্ছে বাটিক প্রিন্টের।
বাটিক প্রিন্টের।
জি 4টা করে কালার পাইবেন, একবারে 4টা করে সেটিং পেডি।
ওয়াও, চারটা করে কালার থাকছে, সেটিং পেডি থাকবে,
সালোয়ার থাকবো 2.5 গজ, ওড়না থাকবো নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা না। প্রচুর কালেকশন রয়েছে না, কালেকশনের শেষ নেই।
প্রচুর কালেকশন রয়েছে। তারপর থাকবো অরিজিনাল পাকিজা, এই যে অরিজিনাল, জি সুবর পাকিজা।
অরিজিনাল পাকিজা, সুবর পাকিজা,
জি জি এই যে আপনার তো পার্ট টু পার্ট থাকবে, এই যে সামনের পার্ট, ব্যাক পার্ট, আর হচ্ছে হাতার পার্ট।
পার্ট টু পার্ট থাকবে, সামনের পার্ট। আচ্ছা, এগুলো প্রাইস কি থাকছে ভাই?
এটা কিন্তু 480 নিচে কোনো সময় বিক্রি করি, আজকে অনলি 450। যেহেতু ঈদের অফার দিচ্ছি সেহেতু আমরা একেবারে ছাড় দিয়ে দিব আজকে 450, একবার 5 হাতের নামার জন্য।
450, মাত্র 450 টাকা। খুবই সুন্দর কালেকশন, মাত্র 450।
সালোয়ার থাকবো পাক্কা 2.5 গজ, এই যে ক্যাটালগ করা থাকবো, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবো অনলি, একবার যার যত পিস লাগে।
ক্যাটালগ করা থাকবে কিন্তু, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই?
তারপর ডিজিটাল জমজম সুইচ কটন, আজকে ধামাকা অফার থাকবে জমজমের মাঝে, একবারে বডির গায়ে লেখা আছে ডিজিটাল জমজম সুইচ কটন শাকিল ট্যাক্স।
ওয়াও, দেখেন কি কালেকশন কিন্তু। আচ্ছা আচ্ছা, এটা আপনার নিজেদের তৈরি, শাকিল ট্যাক্স।
এই যে আলপনা থ্রি পিস, বডির গায়ে প্রত্যেকটা থ্রি পিসের বডির গায়ে আমাদের নিজেদের নাম লেখা থাকবে।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
আর সেলোয়ার 2.5 গজ থাকবে, অন্য থাকবে নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এই যে ওড়নাটা একেবারে ওড়নাটা সালোয়ারটা আমি খুলে দেখে যে পাক্কা 2.5 গজ আছে, এক সুতা কম হইতো না সালোয়ার কাপড়টা একেবারে না।
চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। 100 কম হবে না, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার হবে।
এই যে পাক্কা 2.5 গজ মদিনা সালোয়ার, 1 নম্বর সালোয়ার দেওয়া। জি এই যে আর একটা ডিজাইন, চারটা করে কালার আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা।
চমৎকার কালেকশন ভিউয়ার্স। চারটা করে কালার থাকবে।
আমরা শুধু স্যাম্পল কিছু দেখাই যাচ্ছি, আমাদের স্টকে হাজার হাজার কালার ডিজাইন আছে।
আচ্ছা, আর ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দেবেন।
এই যে ওন্না আছে 5 হাত, এই যে 5 হাতের নামাজি ওন্না, নামাজি ওন্না।
এটা পাঁচ হাতে সম্পূর্ণ নামার জন্য বিশাল বড় ওড়না থাকছে,
আর সালোয়ার প্রতিটাই পাক্কা 2.5 গজ থাকবে, এক নাম্বার মদিনা, একবারে পিওর সুতি।
একেবারে পিওর সুতি থাকবে।
আর এই যে এটা আরেকটা ডিজাইন, লাক্সারি ডিজাইন, হ্যাঁ চারটা করে কালার আছে, চারটা করে ওন্না থাকবে 5 হাতের নামাজি ওন্না, নামাজি ওন্না।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, লাক্সারি ডিজাইনের ভিতরে সুপার হিট ডিজাইন, চারটা করে কালার থাকছে, পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকছে।
আর সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ।
চমৎকার কালেকশন। আর এক হচ্ছে সুতি সালোয়ার হবে।
তারপরে যেটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও সুপার হিট কালেকশন, লেখা থাকবে ডিজিটাল জমজম,
চারটা কালার আছে এটারও, প্রত্যেকটার গায়ে কিন্তু ডিজিটাল জমজম লেখা থাকবে একবার প্রতিটায়। আর ওনা থাকবে 5 হাতের নামাজি ওন্না, নামাজি ওন্না, নামাজি ওন্না।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, বিশাল বড় নামাজ ওড়না থাকছে।
এটা স্যাম্পল দেখাই যাচ্ছি, এটা থাকবে, এটাতে আজকে একেবারে অফার দিয়ে দিন 650 এর অনলি 580, 580।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখা যাচ্ছে না ভাই, সব দেখানো সম্ভব না। মাত্র 580,
সালোয়ার থাকবে 2.5 গজ, 10 পিস 5800।
10 পিস 5800।
তারপর ইন্ডিয়ান রাঙ্গুলি, জি একবারে বিগ সাইজের বডি, যত মোটা যত বড় হোক সবার হইব, একবারে পাক্কা 5 হাতের উপরে আছে ওন্নাটা, বেডশিটের মতো বড়।
ইন্ডিয়ান রাঙ্গলি, একেবারে বিগ সাইজ, সবার হবে। দেখেন বিশাল বড় ওড়নাটা, অনেক বড় হবে ওড়নাটা, সেই কালেকশন।
এই যে ওন্নাটা, ঠিক আছে। আর সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, দুইটা ডিজাইন আছে, চারটা করে কালার আছে। আপনি যদি এক পিস কিনে নেন তাহলে দুইটা ডিজাইনে 8 পিস। এই যে
ওকে, মানে ভিডিও দেখালে দুই চারটা কালেকশন দেখাচ্ছে, সব দেখানো ভিডিওতে সম্ভব না।
স্যাম্পল দেখা যাচ্ছে, ওন্না থাকবে 5 হাত নামাজি ওন্না, আর সালোয়ার থাকবে 2.5 গজ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, বিশাল বড় একটা নামাজের ওড়না থাকছে,
আজকে অফার দিব 680 টাকা, অনলি 600 টাকা, একবার 600 টাকা, 10 পিস 6000 সালোয়ার।
অনলি 600 টাকা দিচ্ছেন। এটা হচ্ছে স্যালোয়ারটা, এরকম ক্যাটালগ কি সেটিং ভাই,
এই যে এটা হচ্ছে গঙ্গা, হ্যাঁ ক্যাটালগ করা আছে, কয়েকটা পিস ক্যাটালগ ছাড়া আছে, কিন্তু ক্যাটালগ ছাড়া একই প্রাইসে দিয়ে দিব আজকে, সেম প্রাইসে।
সেম প্রাইসে দিচ্ছেন, যে যেভাবে চায় সেভাবে নিতে পারবে।
ক্যাটালগ থাকবে গঙ্গা লেখা থাকবে, সাইকেল ট্যাক্স আলপনা থ্রি পিস মার্শাল লোন, ঠিক আছে, মার্শাল লোন।
আচ্ছা, ওয়াও,
এই যে একটা পিস দেখাই দিই, এই যে দেখ, একবার 48 ইঞ্চি লং আছে, 48 ফ্রি সাইজের বডি।
একটা পিস দেখা দিই। লং কত রুক এটার ভাই? 48। রং সম্পূর্ণ গ্যারান্টি থাকছে।
একবার এটার মধ্যে কিন্তু নাম লেখা থাকবে digital martial loan, martial digital, ঠিক আছে। প্রত্যেকটা থ্রি পিসে আমাদের নাম, একবার থ্রি পিসের নাম লেখা থাকবে, জি।
অবশ্যই নিজেরা প্রস্তুত করেন তাকে থাকে, তার জন্য এত কম দামে দিতে পারতেছেন।
আর বডি থাকবে সেম, অন্য যে কাপড় বডি এরকম কাপড়ে একবার 5 হাতে নামার জন্য, এই যে দেখেন নামার জন্য।
বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে, কালেকশনের শেষ নেই,
আর সেলোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, ঠিক আছে, 100 টাকা কম হইব না।
সুতি থাকে একেবারে।
জি, এটা আজকে অফার থাকবে 680 টাকাটা অনলি 620, একবারে 620-এ দিয়ে দিচ্ছি।
মাত্র 620। মানে এই অফারে প্রথম দিলেন,
একবার এটা ঈদের সবার লাস্ট যে অফারটা সেটা দিয়ে দিব আজকে।
সেই অফারটাই দিচ্ছেন।
জি, এটা থাকবে লাক্সারি, লাক্সারি জমজম, ক্যাটালগ সেটিং থাকবো, ঠিক আছে, একবারে সেম, চারটা করে কালার থাকবো, ওড়না থাকবো বডি যে এরকম, ওড়না সেম এরকম, ঠিক আছে, সেম থাকবো।
আচ্ছা, বিশাল বড় একটা কিন্তু জামা থাকবে, লাক্সারি জমজম, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, চারটা করে কালার হবে। ওয়াও, সেম থাকবে এরকম।
আর সালোয়ার থাকবো পাক্কা 2.5 গজ, 100 টাকা কম থাকবো না।
খুব স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজে থাকছে, ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
জি, এই যে এটার একটা ডিজাইন, নামাজ ওড়না হবে। এই যে এটার এই যে design,
দেখেন সুপার হিট কালেকশন কিন্তু, wow super hit collection. পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
বডির গায়ে লেখা থাকবো ডিজিটাল জমজম, ঠিক আছে, লাক্সারি।
আচ্ছা, ডিজিটাল জমজমের ভিতরে ওড়নাটা কি নামাজ ওড়না থাকবে?
জি, আর ওড়না একবারে 5 হাতের নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে, সুপার ক্যাটালগ সেটিং থাকবে।
জি, এটা এই যে ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগ করা থাকবে। এটা চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, 20 পিস চারটা করে কালার।
মানে ক্যাটালগ এক পেটিতে কত পিস থাকে ভাই? 20 পিস থাকে।
জি, এই যে এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি, এগুলা কিন্তু সবগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, সরাসরি কারখানা থেকে আমরা প্রস্তুতকারক করি, কোনো কোম্পানিতে আনি না।
ওরে ভাই কি কালেকশন। আচ্ছা প্রস্তুত, আচ্ছা সরাসরি আপনি নিজেরা প্রস্তুত করে থাকেন,
জি, আমাদের প্রত্যেকটা থ্রি পিসও আমাদের নাম শুদ্ধ একবারে আমাদের থ্রি পিসের নাম শুদ্ধ লেখা থাকবে, ঠিক আছে, নাম থেকে যাবে।
আচ্ছা, প্রত্যেকটার নাম লেখা থাকবে এবং না নিজস্ব কোম্পানির নাম থাকবে।
আর সালোয়ার থাকবে আড়াই গজ, সুন্নাহ থাকবে পাঁচ হাতে নামার জন্য,
সম্পূর্ণ 5 হাতের বিশাল বড় নামার জন্য থাকবে।
নামার জন্য, এই যে নামার জন্য।
দেখছেন কত বড় পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে,
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, ঠিক আছে।
একেবারে পিওর সুতি থাকবে।
এই যে এটার একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে।
এর হচ্ছে আরেকটা ডিজাইন,
এগুলা বেশিরভাগ, এই ডিজাইনটা বেশিরভাগ গাউসিয়া, ইসলামপুর, আপনার শেখাচর বিক্রি হয় এই ডিজাইনটা।
এই
যে আমরা এই ডিজাইনটা পরপর অনেকবার করা হয়েছে এই ডিজাইনটা।
ডিজাইনটা করা হয়েছে,
হ্যাঁ, সালোয়ার থাকবে আড়াই গজ, ওনা থাকবে নামার জন্য পাঁচ হাতে।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, একেবারে বিগ একটা অফার থাকবে।
এটাতে আজকে একেবারে অফার দিয়ে দিব একবারে, যেমন 700 টাকাটা অনলি 650, 650-এ দিয়ে দিচ্ছি লাক্সারি জমজম 50।
অনলি 650, মাত্র 650, অবিশ্বাস্য দামে।
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, 100 টাকা কমেছে।
আর এরকম ক্যাটালগ সেটিং থাকবে প্রত্যেকটা, না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে যে বিবেক আর জি ক্যাটালগ সেটিং থাকবো, যে আমাদের নাম লেখা থাকবো শাকিল ট্যাক্স আলপনা three piece, আমাদের নিজস্ব প্রোডাক্ট, জি ক্যাটালগ করা, চারটা করে কালার, ঠিক আছে।
আচ্ছা, বিবেকারি না, যেগুলি শাকিল ট্যাক্স আলপনা three piece, এটা আপনার নিজস্ব প্রোডাক্ট। আর এরকম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না, চারটা করে কালার থাকবে।
একটা পিস খোলা আছে, আমি দেখাই দিই।
এক পেটিতে কত পিস থাকে এগুলি?
এক পেটে 20 পিস, চারটা করে কালার, ফ্রি সাইজ, একবারে বিগ সাইজ, যার যত মোটা আছে সবার লেগে।
এগুলি তো ফ্রি সাইজ থাকবে না, ধোয়ার পর রং উঠবে না কোনো গ্যারান্টি।
রং কষ 100% গ্যারান্টি।
বাইরে কি আড়ি করা থাকবে ভাই?
আড়ি করা থাকবে, এই যে অল ওভার আড়ি থাকবে, নিখুঁত ভাবে আড়ি করা থাকবে।
আচ্ছা, একবারে নিখুঁত আড়ি করা থাকবে। আমি দেখাই আপনাদেরকে, উল্টা করলে পুরো বোঝা যায় আড়িটা।
এই যে
আর দেখেন পুরো ম্যাচিং সুতো আড়ি করা থাকবে, উন্নত অল ওভার আড়ি থাকবে।
এই যে উন্নাটা থাকবে, উন্নাতে অল ওভার আড়ি থাকবে, অল ওভার।
আচ্ছা, একটু আমি উল্টা করে দেখাই আপনাদেরকে সুবিধার জন্য ভিউয়ার্স, আমি দেখাই ফুল ফুল কিন্তু না আড়ি করা থাকবে।
এই যে
আচ্ছা, নেক্সট আরেকটা কি দেখাচ্ছেন ভাই?
এটা জি না না, এটা হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স, আর এটা হচ্ছে আড়ি, আড়ি আড়াই গজ ছাড়া থাকে।
এটাও কি সেম? আচ্ছা,
এটা আজকে আমি লাক্সারি দামে দিয়ে দিব অনলি 720, 720 লাক্সারি।
720। ভাই এটাতে আজকে কি অফার থাকছে ভাই?
এটাতে একবার দামাকে একটা অফার দিয়ে দিব, ক্যাটালগ সেটিং দেবো, চারটা করে কালার থাকবে, ঠিক আছে।
দামাক একটা অফার থাকবে,
লাক্সারি কত হবে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এই যে একেবারে অফার, আজকে একেবারে অফার দিয়ে দিব।
এমব্রয়ডারি কাজ করা।
এই যে এটি আজকে 1050 টাকা এমনিতে বিক্রি, অনলি 800 টাকা, একবারে স্যার, একবারে ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি, একেবারে লাস্ট যে অফার সেটাই দিচ্ছি।
এগুলি কি অফার থাকছে ভাই? অনলি 800 টাকা দিচ্ছেন, একবারে ডিসকাউন্ট থাকছে। ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
পাঁচ হাতের সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, যার যত পিস লাগে। এটা তো স্যাম্পল কয়েকটা পিস আমরা দেখাইলাম, আমাদের গোডাউন স্টকে হাজার হাজার কালার ডিজাইন আছে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব মাল নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন তো বলছি 10 পিস, এবার অফারে দিচ্ছি অনলি 5 পিস দিলে আমরা হোম ডেলিভারি কুরিয়ার তো একবার পাইকারি রেডি দিয়ে দিব,
আর সরাসরি আসলে যদি ভাই আমার থেকে এখানে এক পিস মাল দেন, এক পিস চাইলে এক পিস দিবেন।
যার যত পিস লাগে
আচ্ছা, কোনো মাল বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছে।
এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবো।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।